খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, ছাত্র নেতার বিরুদ্ধে উঠেছিল ধর্ষণের অভিযোগ। এক বছরেরও বেশি সময় পেরিয়ে গিয়েছে। দু হাজার তেইশ সালে জানুয়ারি মাসের ঘটনা। মামলাটা কিন্তু এখনও বিচারাধীন আদালতে। এসবের মধ্যেই এবার ওই মামলার নির্যাতিতর বিরুদ্ধেই জারি হলো গ্রেপ্তারি পরোয়ানা। শনিবার এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে কাঁথি মহকুমা আদালত। কাঁথি অতিরিক্ত দায়রা আদালতের ফাস্ট ট্র্যাক কোর্ট পক্সো বিচারক অজেন্দ্রনাথ ভট্টাচার্য এই পরোয়ানা জারি করেছেন। জানা যাচ্ছে, যে সময়ের অভিযোগ তখন নির্যাতিতা নাবালিকা থাকলেও এখন তিনি যুবতী। কিন্তু কি এমন ঘটল যে নির্যাতিতা ধর্ষণের অভিযোগ তুলেছেন, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো? জানা যাচ্ছে, ছাত্র নেতার বিরুদ্ধে ধর্ষণের ওই মামলায় আদালত অবমাননার অভিযোগে যুবতীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। কি কারণে আদালত অবমাননার অভিযোগ উঠল যুবতীর বিরুদ্ধে? আদালত সূত্রে খবর, যুবতী একাধিকবার আদালতে সাক্ষ্য দেওয়ার দিন এড়িয়ে গিয়েছেন। আইনজীবী সূত্রে জানা যাচ্ছে, নির্যাতিতা ওই যুবতীকে দীর্ঘদিন ধরে আদালতে সাক্ষ্য দেওয়ার জন্য বলা হচ্ছিল, কিন্তু অসুস্থতার কারণ দেখিয়ে একাধিক দিন সাক্ষী তিনি এড়িয়ে গিয়েছেন। এমন অবস্থায় একটি মেডিকেল সার্টিফিকেটও আদালতে জমা করেন তিনি, কিন্তু সেই মেডিকেল সার্টিফিকেট থেকে সংশয় হয় বিচারকের, ফলে আদালত ওই মেডিকেল সার্টিফিকেটকে মান্যতা দেননি। এদিকে অভিযুক্ত ছাত্রনেতার আইনজীবীর দাবি, আদালত বা কাঁথি আদালতে আটটি সাক্ষ্য দেওয়ার দিন গিয়েছে, নির্যাতিতা বা নির্যাতিতা সাক্ষী দিতে আসেননি। ওই নির্যাতিতা কখনো বলছেন পরীক্ষা আছে, কখনো বলছেন অসুস্থ। এমন অবস্থায় এবার অভিযোগকারী নির্যাতিতার বিরুদ্ধেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করল কাঁথি মহকুমা আদালতের ফাস্ট ট্র্যাক কোর্ট। যদিও এটা জামিনযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা, তবে আগামী উনিশে ফেব্রুয়ারির মধ্যে এই পরোয়ানা কার্যকর করার জন্য বলেছে আদালত। কাঁথি মহিলা থানার আইসিকে এই মর্মে নির্দেশও দিয়েছে আদালত। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের ওই অভিযোগ নিয়ে কাঁথি মহিলা থানায় অভিযোগ দায়ের করেছিলেন নির্যাতিতার মা। অভিযুক্ত ছাত্রনেতা ও তার বাবা মায়ের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছিল। মামলার জল হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছিল। পরে কাঁথি আদালতে গিয়ে আত্মসমর্পণ করেছিলেন ওই অভিযুক্ত ছাত্রনেতা, জেলেও যান, কিন্তু পরবর্তীতে হাইকোর্টের থেকে জামিনে মুক্ত হন তিনি। তবে আদালতের শর্ত রয়েছে ওই অভিযুক্ত পূর্ব মেদিনীপুর জেলায় থাকতে পারবেন না। সেই নির্দেশ অনুযায়ী বর্তমানে জেলার বাইরে রয়েছেন ওই অভিযুক্ত ছাত্রনেতা।